মুরুব্বি_মুরুব্বি।
আমি একটা মাহফিলে আমি একজন মুরব্বী, মানে বয়স্ক মানুষ মাহফিল থেকে বের হয়ে যাচ্ছিল। তো এটা আমি কখনোই অ্যালাউ করি না যে আমি যতক্ষণ আলোচনা করব সবাই থাকতে হবে, একজনও যেতে পারবে না, কারণ আমার বিক্ষিপ্ত কথা তার কাছে বিক্ষিপ্ত একটা মেসেজ যাবে, কিন্তু আমার পুরাটা আলোচনার ভিতরে কিন্তু একটা মূল থিম থাকে।
অবশ্যই, অবশ্যই।
তো সে যদি অর্ধেক শুনে চলে যায় তাহলে তো সে আমার মূল থিমটা পেল না। তো ও যখন চলে যাচ্ছিল আমি তখন ডেকে বলছিলাম যে আমার মতো করে আমি যে মুরব্বী মানে যাওয়া যাবে না, এটাই ইশারায় বলছিলাম। তো এটা এইভাবে যে আপনার ছেলেরা এইভাবে নেবে এটাই বুঝি নাই।
It is অবশ্যই এটা আমাদের।
তো এটার ভিতরে ওরা একটা আনন্দ খুঁজে পেয়েছে। এবং সরকারের বদল হওয়ার কারণে এখন যে সমস্ত মানুষগুলো মুরব্বির কাতারে ছিল, যারা যখন পালিয়ে যাচ্ছে সেখানে এই কথাটা চলে যায়, এটা যায় প্রসঙ্গক্রমেই যায়। এবং আমি একটা কথা বলেছিলাম যে এক লোক বের হইছে, দাড়ি টাড়ি কামাই একবারে সমান। এখন সালমান এফ রহমান যখন দাড়ি কামিয়ে ফেলেছে তখন আমার কথাটা ওর সাথে হুবহু মিলে গেছে। আমি কিন্তু সালমান এফ রহমানের দাড়ি কামানো দেখে ওয়াজ করিনি, ওয়াজ করেছিলাম আগে, আর প্রসঙ্গ তো মিলে গেছে এখন এসে। তো এখন যখন যাই আমার গ্রামে হোক, বাইরে হোক, শহরে হোক, আমি দেখি রিক্সার পেছনে লেখা মুরব্বী, তারপরে আমার ছেলেরা যখন গ্রাফিতি করেছে ওয়ালে ওয়ালে সেখানে লেখা আছে। তারপরে সোশ্যাল মিডিয়া আপনি যদি 100 রিলস দেখেন সেখানে দেখবেন 50টা রিলস হচ্ছে মুরব্বী। তারপরে আমি আজকে গতকালকে আমি গাড়িতে বসে বসে দেখছিলাম যে বিদেশি একটা লোক, তারে বোধহয় বাংলাদেশের কোনো একটা লোক শিখিয়ে দিয়েছে, সে আরবির সাথে মিশিয়ে বলতেছে মুরব্বী মুরব্বী, মানে ও ওটা বুঝতে পারছে, এটা একটা আনন্দ ঘন বিষয়।
অবশ্যই, অবশ্যই।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে Walton smart ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
It is অবশ্যই এটা আমাদের।
তা এটা নিয়ে আসলে আমরা তো খুব দুঃখী মানুষ, বাংলাদেশের মানুষ, আমরা আনন্দের উপলক্ষ খুব কম পাই। মানুষগুলো যখন গুম হয়ে গেল, বাচ্চাগুলো ঈদের দিন সকালবেলা নতুন জামা কাপড় পরে অপেক্ষায় আছে, বাবা আসলে আঙ্গুলে ধরে ধরে ঈদগাহে যাবে। আপনি বুঝবেন তার বেদনা, আপনি বুঝবেন তার না পাওয়ার কি চাওয়া। বাচ্চাটা কাপড় পরে মা সাজিয়ে দিয়েছেন, যাচ্ছে না, বাবা আসলে আঙ্গুলে ধরে ধরে ঈদগাতে যাবে। স্ত্রী জানে না তার স্বামী আছে নাকি নাই, আর সে ছোট্ট সন্তান হয়তো মনে করেছে কোনো কারণে বাবা দূরে আছে, আসবে আঙ্গুলে ধরে ধরে ঈদগাতে নিয়ে যাবে। আমরা দুঃখী মানুষ, ঈদগুলো আমাদের এভাবেই গেছে গত 15টা বছর। অনেক মানুষ গুম হওয়া, সে মানুষগুলো সন্তানগুলো ঈদের আনন্দ বুঝেনি, বিধবা না হয়েও বিধবার স্বাদ গ্রহণ করেছে আমার দেশের মায়েরা। আপনি বুঝবেন না এটি কেমন কাকুতি, সেই কষ্টের মাঝে দ্বিতীয় স্বাধীনতায় আমার মুরুব্বি বলা যদি একটু আনন্দ দিতে পারে, আমি মনে করি 15 বছরের দুঃখ তাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য একটা শব্দই যথেষ্ট।
অবশ্যই, অবশ্যই।
করি যে যেদিন গেছে একেবারেই গেছে, কিছুই তার নেই বাকি।
অবশ্যই আমাদের।
সুতরাং আমার যারা নতুন প্রজন্ম, আমি বারবার বলি, তাদের চোখে আমি বিশ্ব দেখি, তাদের হৃদয়ে আমি ভাবতে শিখি। সুতরাং আমাকে যারা ফলো করে, আমার কথায় যারা আনন্দ পায়, আমার বেদনার্ত কথাগুলো যাদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়ে চোখে অশ্রু হয়ে ঝরে পড়ে, আমি তাদের জন্যে এই মাধ্যমে আমার বার্তা হচ্ছে, আমরা জেগে উঠি, আমরা গর্জে উঠি, আমরা জানিয়ে দিই, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ। আর এই ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে আমার এই ছেলেগুলো, আমার এই ভবিষ্যৎ প্রজন্ম, তারা এগিয়ে যাবে সম্মুখ পানে।
অবশ্যই আমাদের।
এখানে কোনো সংকোচ নেই, কোনো এখানে হৃদয়ের উষ্ণ ভালোবাসা বিলিয়ে দিতে কোনো কৃপণতা নাই। সবাই মিলে সবাইকে ভালোবাসি, সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমার কাগজে পত্রের সোনার বাংলাকে প্রকৃত অর্থেই সোনার বাংলা হিসেবে গড়ে তুলি। মুরুব্বি মুরুব্বি যেমন করে বলেছিলাম ওঠা যাবে না, আমি যুবকদেরকে বলি, হে যুবক, তুমি এগিয়ে যাও সম্মুখ পানে, থেমে যাওয়া যাবে না। মুরব্বিকে যেমন বলেছিলাম উঠে যাওয়া যাবে না, আর যুবকদেরকে বলি আগানোর ক্ষেত্রে নো কম্প্রোমাইজ, থেমে যাওয়া যাবে না, আগাতে হবেই আমাদেরকে ইনশাআল্লাহ।
অবশ্যই আমাদের।